গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একদম ছাতা মাথায় দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বাইরে পড়ছে বৃষ্টি, আর আমি কোথায় আছি দেখো তো, এই দেখো, এই যে বাড়ির সামনে। এক্ষুনি বাড়ি যাব। সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়েই এই বেরোচ্ছি এখন। এখন বাজে সাড়ে নটা, না সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা, দশটা চব্বিশ বাজে এখন। তো যাই হোক, এই যে বৃষ্টি পড়ছে সকাল থেকে, ওই জন্য ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি। ছাতা মাথায় দিয়ে এখন বাড়ি যাব, নিম্নচাপ।
হুম, নিম্নচাপ।
তো জনি টাটা, বাই বাই। ঘরে আর ক্যামেরা অন করে নিয়ে বেরিয়ে অন করছি। এই দরজা খোলা কিন্তু। চলো যাই, বাড়ি গিয়ে প্রচুর কাজ, বাড়ি গিয়ে সব তোমাদের দেখাবো, দেখালেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? চলো বাড়ি যাচ্ছি আমরা ছাতা মাথায় দিয়ে, বৃষ্টি মাথায় নিয়ে।
বৃষ্টি কমে গেছে সকালে।
কমে তাও পড়ছে ঝিরি ঝিরি বাতাসে। তো বাড়ি যাওয়ার পথে নিয়ে যাব মাংস। তো মাংসর দোকানে যেই গিয়েছি, তো দাদা তো আমাদেরকে চিনতে পেরেছে, দাদা এবং দাদার ওয়াইফ দুজনেই আমাদের ভিডিও দেখে, তো বলল, তো আমরা খুব খুশি হয়েছি আর দাদাও খুব খুশি হয়েছে। তো খুশি খুশি হয়ে জানো আজকে আমাদেরকে ছটা লেগ পিস দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা তাই দাদাকে একটু ভিডিও করে নিলাম, দাদা দেখতে পাবে। তো চলো মাংসটা নিয়ে এবার আমরা আস্তে আস্তে বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না বান্না শুরু করব।
টোটোয় যাচ্ছি, মনে হচ্ছে ঝড় হচ্ছে।
দূর থেকে দেখাও কি ওয়েদার, দারুণ লাগছে, বৃষ্টি হচ্ছে।
রাস্তাটা দেখাবো কেমন লাগছে।
হুম হুম
হ্যাঁ, হাই রোড, হাইওয়েতে হেভি লাগে, উপরে দিয়ে গেলে যা লাগে দেখতে। যাবেন? চলবে এই ছাতাটা তোলো। কি ভিডিও করছো?
হুম কি করেছো এটা?
ও, ম্যাগি মশলা মিশিয়ে দিয়েছি, কাঁচা মশলা খেতে হবে না, তাই একেবারে গরম করে দিয়েছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে দুজনের।
কেমন হয়েছে?
তো বাড়ি আসার পরে এই ম্যাগি খেতে বসলাম, ও ম্যাগিটা করলো আর আমি ভিডিও এডিটিং করছিলাম। ভিডিও এডিটিং হয়ে গেছে, এক্ষুনি কমপ্লিট হলো। এইবার আমি কাপড় টাপড় ছেড়ে তারপরে সংসারের কাজে হাত দেব। অনেক দেরি হয়ে যাচ্ছে, এগারোটা দশ বাজে অলরেডি। এখনও রান্না বান্না করতে হবে, তারপরে ঘরের কাজ করতে হবে, কাপড় কাচতে হবে। চলো, আমার কাপড় কাচার নাম শুনলে আমার জ্বর চলে আসছে।
পরে আসছি, চা ম্যাগিটা খেয়ে নিই। তো বন্ধুরা শাড়িটা চেঞ্জ করে নিয়ে একটা নাইটি পরে নিলাম, এবারে কাজকর্ম শুরু করব। আর বাইরে একদম মেঘলা মেঘলা ওয়েদার, এই দেখো পুরো মনে হচ্ছে বিকালবেলা বলো, কিন্তু এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। কি অবস্থা দেখো। তো আমার ঘরের অবস্থা বেহাল। তো এই যে শাড়িটা এখন ধুতে নিয়ে যাব, বিছানার চাদর পাতবো, একটা নতুন চাদর পাতবো আজকে। তো এই তো এইসবই ঘরের হাল। আর আমার বর এখানে কি করছে, কি করছো?
হুম, ভেন্ডি কাটছি, ভেন্ডি ঢেঁড়স।
ও বেরোবে একটু পরেই। তো আমার জন্য দেখো এই যে চিকেন আনা হয়েছে, চিকেন রান্না হবে, আর তার সাথে ঢ্যাঁড়স ভাজা করব। তো এই যে ঢ্যাঁড়সগুলো কেটে দিচ্ছে, চিকেনটাও ধুয়ে দিয়েছে, এই যেখানে আলু কেটে দিয়েছে, আমি মাছ বার করে দিয়েছি। আজকে মাছ মাংস দুটোই রান্না হবে।
তো চলে আসলাম ঘর গোছাতে। দেখো তো এই বিছানার চাদরটা কেমন লাগছে। আজকে এই নতুন বিছানার চাদরটা আমি আমার খাটে পাতবো। তো সুন্দর সাদার ওপরে, সাদার ওপরে তো কোনো কথাই হয় না, সাদা বিছানার চাদর খুব ভালো লাগে। তো এই চাদরটা আমরা উপহার পেয়েছি জামাই ষষ্ঠীর উপলক্ষে। একটা আন্টি টালিগঞ্জ থেকে আমাদের দুজনকে এই বিছানার চাদরটা উপহার দিয়েছে। না না বলা ভুল, এটা হচ্ছে অনুপমকে গিফট দিয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে, আর আমাকে দিয়েছে আরও একটা অন্য উপহার। তো খাটে বিছানোর পরে চাদরটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আমাদের দুজনের খুব পছন্দ হয়েছে। তো আন্টির সঙ্গে আমাদের ফোনে কথা হয়ে গিয়েছে, দিদিভাইয়ের মাধ্যমে পাঠিয়েছিল, তো দিদিভাই পছন্দ করে আমাদের দিয়েছে। আর তার সাথে দিয়েছে আমাকে এই সুন্দর একটা শাড়ি। জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের দুজনকে এই দুটো উপহার পাঠিয়েছে মিশমি আন্টি। তো আন্টি অনেক অনেক পছন্দ হয়েছে আমাদের, খুব খুব সুন্দর হয়েছে দুটো। আর এই দুটো জিনিস কিন্তু পছন্দ করে আমাদের হাতে তুলে দিয়েছে আমার দিভাই।
গিফট।
আন্টি দিভাইয়ের হাতে দায়িত্ব দিয়েছিল আমাদের কাছে এটা পৌঁছে দেওয়ার জন্য, তাই দিভাই আমাকে দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটাকে বোধহয় পাশমিনা শাড়ি বলে। তো খুব খুব সুন্দর, কালারটাও যেমন সুন্দর আর দারুণ সফট। তো অবশ্যই একদিন পরবো, আর যেদিন পরবো সেদিন তো দেখতেই পাবে। তো কেমন হয়েছে শাড়ি আর বিছানার চাদর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আমাদের খুব পছন্দ হয়েছে।
তো যাই হোক, ও আবার বেরোবে। তুমি কটায় বেরোবা?
বারোটায়।
এখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা চৌত্রিশ। ও এটা কেটেই বেরিয়ে যাবে বারোটার দিকে। চলো, ও ও যাবে কলকাতায়, আজকেও কলকাতায় যাবে কাজের জন্য। সারাদিন আজকেও বাড়ি থাকবে না, আমাকে সারাদিন একা একা থাকতে হবে। ভালোই হবে আজকে ওয়েদারটা নরম আছে, তোমার কলকাতা যেতে কষ্ট হবে না বলো?
হুম, আর এমনি যেতেই হতো।
চলো, হ্যাঁ যেতেই হবে, কাজের জন্য কাজ করেছে তো যেতেই হবে। তো আমি ফার্স্টে এক ফার্স্টে শুরু করবো ঘর গোছানো দিয়ে, ঘরটা গুছিয়ে তারপর সোজা রান্নাঘরে যাব।
চলো পরে আসছি।
তো তোমরা বন্ধুরা হয়তো একটু রাগ করছো আমার উপরে যে পুরোনো ভিডিও দিচ্ছি। আসলে কি বলো তো, এগুলো তো শেষ করতে হবে, তো অবিশ্বাস করো আর নেই। কালকে থেকে তোমরা একদম নতুন ভিডিও পাবে। আমি আজকে যেটা শ্যুট করছি সেটাই তোমরা কালকে পাবে।
মানে আজকে
তিন তারিখ, আমি তিন তারিখে যে ভিডিওটা করছি তোমরা কালকে চার তারিখে পেয়ে যাবে, ঠিক আছে? আর রাগ করো না, আজকে দিনটা একটু দেখে নাও। আজকের ব্লগটা একটু হযবরল হবে, কারণ আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, সেই সবগুলো আজকের ভিডিওতে আমি তুলে দেবো। চার পাঁচ দিনের ব্লগ আজকে একটা ভিডিওতে আমি দেবো, কেউ যেন ভুল বুঝো না। সবাই কমেন্ট করতে পারো যে এইটা রান্না হচ্ছে, পরেক্ষণ আবার অন্য একটা রান্না হবে, তারপরেক্ষণ আবার অন্য আরও একটা রান্না হবে। তো যাই হোক, এটা নিয়ে কেউ ভুল বুঝো না, ঠিক আছে? তো যাই হোক, এই দেখো আমি চিকেনটা কিন্তু রান্না করে ফেলেছি। চিকেনের কালারটা খুবই সুন্দর লাগছে। আর তার সাথে সাথে আরও অনেক কিছুই করেছিলাম। এই যে চিকেন, তার সাথে করেছিলাম আলু বেগুন দিয়ে মাছের ঝোল, তার সাথে করেছিলাম ঢ্যাঁড়স ভাজা, আর তার সাথে করেছিলাম ডাল। তো আজকে অনেক পদেরই রান্না করেছিলাম। তো এই ভ্লগটা কিন্তু এই দিন শেষ। এটা হচ্ছে নেক্সট মর্নিং, সকালবেলা আমার বর আমাকে সবজি কেটে দিচ্ছে, আমি রান্না করব সেই জন্য। তো আজকের ভিডিওতে তোমরা অনেক রকমের রান্না বান্না দেখতে পাবে, কারণ এটা কিন্তু একদিনের রান্না বান্না নয়, এটা তিন চার দিনের একসঙ্গে রান্না বান্না, সেটা তোমরা একটা ভিডিওর মধ্যে দেখতে পাবে। এবার অনেকে বুঝতে পারো না, তাই বাজে বাজে কমেন্ট করো তোমরা এত খেতে পারো। হ্যাঁ সত্যি আমরা একটু খেতে ভালোবাসি, আমরা একটু খাদ্যপ্রেমী মানুষ, তাই বলে এত খাবার একদিনে খেতে পারি না। এটা তিন চার দিনের ভিডিও। তো এটা পরের দিন দুপুরবেলা আমি আজকে পনির রান্না করব। আগের দিন তো চিকেন রান্না করেছিলাম, ডাল করেছিলাম, তো ডাল রয়েছে, ভাজাভুজিটা নেই, বেগুন দিয়ে মাছের তরকারি ওটা রয়েছে, তাই শুধু আজকে আমি করব পনির আলুর তরকারি। তো ওই জন্য পনিরটা কেটে নিচ্ছি। আর তোমরা সবাই কমেন্ট করেছিলে যে এই পনিরটা খুবই ভালো, আর সত্যি আমরা খেয়ে দেখেছি জানো তো, এই পনিরটা সত্যি খুবই টেস্ট, আমুলের পনির। আমিও আজকের পর থেকে বেঁচে যাই পুরনো ভিডিও শেষ হলে, না হলে কি বলো তো খুঁজে খুঁজে বার করে এডিট করতে না খুব কষ্ট হচ্ছিলো এই পুরোনো ভিডিওগুলো। কালকের পর থেকে আর কোনো সমস্যা হবে না, মানে আজকের পর থেকে, কালকে থেকে তোমরা একদম পুরো নতুন ভিডিও পাবে। তো দুপুরে রান্নাবান্না শেষ করে স্নান টান করে তারপর আমি চলে এসেছি এখন ছাদে জামা কাপড় মেলতে। সেই তোমাদের মনে আছে দু বালতি কেচেছিলাম, তো সেগুলো তো বৃষ্টির জন্য শুকাচ্ছিলই না, তো অবশেষে দড়ি কিনে আনা হয়েছে বাজার থেকে, তাই ছাদে অনুপম দড়ি বেঁধে দিয়েছে। তাই আমি এখন জামা কাপড়গুলো সকালেই মেলে দিয়ে গিয়েছিলাম, তাই কিছু কিছু শুকিয়ে গেছে। তারপরে স্নান করে উঠলাম, আরও কিছু কেচেছি আজকে, তো সেগুলোও এখন মেলে দেবো। আর কাঁচা জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে যাব। আর এই ক্লিপগুলো কিনে আনা হয়েছিল বলেই ছাদে মেলে দিতে পারলাম। আর রোদ্দুর নেই, বৃষ্টি হচ্ছে, তবুও এখন একটু বৃষ্টি থেমে আছে, যত সময় মেলে দিয়ে গেছিলাম হাওয়ায় শুকিয়ে গেছে। তো বন্ধুরা এবার কিন্তু পুরনো ভিডিও শেষ হতে চলেছে, এরপর থেকেই তোমরা পাবে নতুন ভিডিও। আজকেও কিছুটা নতুন ভিডিও তোমরা কিন্তু পাবে। তো এটাও আগের ভিডিও ছিল। অনুপম সকালবেলা এখন ডিম ভাজা দিয়ে ভাত খেয়েও কলকাতায় চলে গেছে কাজে, আমি সারাদিন বাড়িতে একাই ছিলাম। তো আমি এই যে রান্না বান্না করেছিলাম, ও বাড়ি এসে খাবে তার জন্য। তো চলো অবশেষে কিন্তু পুরনো ভিডিও এইখানেই শেষ।
এইখানেই শেষ। এরপর থেকে এখন তোমরা যেটা দেখবে এটা হচ্ছে নতুন ভিডিও, গতকালের ভিডিও।
তো
এইবার তোমরা দেখো জামাইষষ্ঠী থেকে বাড়ি আসার পরের দিনের ভিডিও। জামাইষষ্ঠী থেকে বাড়ি আসে আমি না ওই দিন খুবই অসুস্থ হয়ে গেছিলাম গরমের কারণে। তো আমি সেই দিন সন্ধ্যে থেকে রাত পর্যন্ত পুরো ঘুমিয়েই কাটিয়েছি। পরের দিন সকালে উঠেও সেরকম কোনো কাজবাজ কিছুই করতে পারিনি, ঘরের কাজবাজ বাজ করতে পারিনি, অনেক দেরি করে করেছি। তারপরে কোনো রকমে করে এখন সকালে কিছু খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট ছাড়া। এবার দুপুরে রান্নাও করতে পারিনি, তো সেই জন্য ফ্রিজে তরকারি ছিল, অল্প একটু ভাতও রয়েছে, তাই জন্য ভাবলাম একটু লুচি বানাই, তাই জন্য একটু লুচি বানালাম। তো এটা দিয়েই আমি আর অনুপম এখন দুপুরের খাবার খাবো। আর ওই যে তরকারি দেখো বার করে রেখেছি, আগের দিনের পাঙাশ মাছের তরকারি, ওটা গরম করব, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু বন্ধুরা একদম তোমরা নতুন নতুন ভিডিও পাচ্ছ, আর বুঝতেই পেরে গেছো যেহেতু পুরনো ভিডিও শেষ, কালকে থেকে একদম ঝাঁচকচকে নতুন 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 ভিডিও, নতুন নতুন কন্টেন্ট আসবে। আমরা এতটা প্রেশারে রয়েছি কাজের দুজনে যে ভিডিও ঠিকমতো করেই উঠতে পারছি না। তো চেষ্টা করবো আরও ভালো ভালো নতুনত্ব ভিডিও তোমাদের সঙ্গে আনার জন্য। তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে জানাবে, আমি সেরকম ভিডিও অবশ্যই তোমাদের জন্য আনবো। তো তোমরা প্লিজ কেউ রাগ করো না বন্ধুরা, আজকের ব্লগটা একটু হযবরলা হলো। আমি ভাবছিলাম আজকে ভিডিও দেবো না, এবার ভিডিও না দিলেও তো আমার বন্ধুরা সবাই রাগ করবে, আমি কি করছি না করছি তারা হয়তো আর দেখতে পাবে না। তো যাই হোক, পুরোনো ভিডিও হোক আর নতুন ভিডিও হোক, দুটো মিক্সড করেই আজকে তোমাদের দিয়ে দিলাম। তো এখানে আমার ময়দা সাদা সাদা লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর লুচি বেললাম কিসে, এবার তোমাদের প্রশ্ন হবে। আগের দিন তো হাতে চেপে চেপে বেলেছিলাম, আর আজকে হচ্ছে আগের দিন মাসির কাছ থেকে আমি লুচি বেলান ওই চাক্কি আর ডলমটা নিয়ে এসেছিলাম। তো সেদিনকে আর বানানো হয়নি, তাই ভাবলাম ফেরত যখন দেবো আজকে একবার বানিয়েই নিই, তারপরে মাসিকে গিয়ে ওটা ফেরত দিয়ে আসবো। তো যাই হোক চলো আমি লুচিগুলো ভেজে নিই, তারপরে গরম গরম আমরা দুজন মিলে খাবো।
তো এই যে মানু হচ্ছে আম দিয়ে লুচি খাচ্ছে, কি করে খায় আমি জানি না, আমি তো পারি না, তাই আমি এই তরকারিটা গরম করে নিলাম। এই দেখো এখানে খাচ্ছি এখান থেকে।
এটাই আজকে আমাদের দুপুরের খাবার।
এটা দুপুরের খাবার, হ্যাঁ
হুম,
সে রাত্রে খাবো। আম দিয়ে লুচি।
আম দিয়ে রুটি ভালো লাগে, কিন্তু লুচি রুটি তো পারবো না করতে, রুটি তার ছাকা তাওয়া নেই।
হুম, ঠিক আছে, চলো তাহলে খেয়ে নিই।
তো সারাদিন তো বাড়ির বাইরে বেরোয়নি, সেই জামাইষষ্ঠী থেকে বাড়ি আসার পরে, তো ওই জন্য রান্নাবান্নাও করিনি। রাতে তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই ভাবলাম চলো দুজন মিলে রুটি কিনে নিয়ে আসি, বাইরে একটু ঘোরাও হয়ে যাবে, তার সাথে রাতের খাবারটা কিনে নিয়ে চলেও আসবো।
আর তার
তো এখানে দাঁড়িয়ে রুটি নিচ্ছে আর আমি এক সাইডে দাঁড়িয়ে আছি। আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আশা করি যে আমি মানে শরীরটা খুব একটা ভালো নেই, মানে একটু ক্লান্ত আর কি, এনার্জি পাচ্ছি না। এছাড়া কিন্তু আর কোনো সমস্যা নেই, এনার্জি খুব লস হচ্ছে, এটাই হচ্ছে একমাত্র সমস্যার কারণ। তো চলো বাড়ি।
বিশাল ঝড় এখন, বিশাল ঝড় উঠেছে বন্ধুরা।
ব্যাক ক্যামেরা মানে ফোনটা উল্টো দিক দিয়ে ওরাম না, হ্যাঁ ফোনটা ধরো।
চলো ওরে বাপরে, এই কারেন্ট এসছে আবার, তাহলে এদিকটাই ধরি।
বৃষ্টিতে পুরো ভিজে গেছি। এই দেখো ভিজে পুরো চাপো চাপো বৃষ্টি।
এদিক গেট পড়ে গেছে দেখাও, আবার এই বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ে গেছে দেখো, পুরো দাঁড়িয়ে স্টেশন। এটা হচ্ছে রানাঘাট মিশন গেট।
রিমঝিমে ধারাতে কি গেল, আবার কারেন্টটা গেল।
কখন আসবে ট্রেন?
তো বন্ধুরা আশা করছি বুঝতেই পেরে গেছো যে পুরোনো ভিডিও শেষ। কালকে রাতে তো খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসেছিলাম, তো আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে এখন আসলাম ভিডিওটা শেষ করতে। তো আজকে হচ্ছে তিন তারিখ, বৃষ্টি হয়েছিল কালকে রাতে, কালকে ছিল দু তারিখ। তো নতুন ভিডিও কিছু অ্যাড করে দিলাম আজকের ভিডিওতে, পুরোনো ভিডিও নতুন ভিডিও মিক্সড করে দিলাম। ভিডিওতে বারবার করে বলে দিয়েছি, আর এতবার করে বলছি তার কারণ আছে, কারণ অনেকে স্কিপ করে দেখে তো, ওই আমি যে টাইমে বলেছি সেই টাইমে হয়তো সবাই মানে স্কিপ করে চলে গেছে, তো অনেকে বুঝতে পারে না, তাই জন্য বারবার বারবার করে বলতে হয়। তো পুরোনো ভিডিও সব শেষ, কালকে থেকে নতুন ভিডিও আসবে। আজকে যেটা করছি সেটাই কালকে পোস্ট করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক করো, কমেন্ট করো। দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।